আপনি ড্রাইভিং স্কুলে অ্যাডমিশন হওয়ার আগে এই বিষয়গুলো আগে দেখবেন আপনার জন্য এই কোনটা সুবিধা হবে। এখানে আপনি এই অ্যাডমিশন নিতে গেলে বা ভর্তি হতে গেলে ওখানে কয়েকটা অপশন আছে, সেই অপশনগুলোতে আপনি একটু দেখবেন আপনার যেটা ভালো হয়। যেমন আনলিমিটেডে কত টাকা আমি ঠিক জানি না। আর আপনি ভিআইপিতে আপনি যদি নিতে চান, ভিআইপিতে আপনার ফুল কোর্স আসবে ৫,৫০০ টাকা ফুল কোর্স। হাফ কোর্স হচ্ছে আপনার ৪,০০০ টাকা। আর নর্মাল যেটা নর্মাল হচ্ছে যে আপনার ফুল কোর্স হচ্ছে যে, এখন তো অফার চলতেছে, অফার ছাড়া হচ্ছে যে আপনার ৩,৩৫০ টাকা ফুল কোর্স। আর হাফ কোর্স হচ্ছে ২৮০০ কত টাকা। তো আপনারা যখনই ভর্তি হতে যাবেন ওখানে অপশনগুলো দেখবেন আপনার জন্য কোন অপশনটা ভালো হবে, সেটা যাচাই বাছাই করে আপনি এই অ্যাডমিশন নেবেন। আর অ্যাডমিশন নিলে আপনাকে ওনারা প্রথমে এই একটা অ্যাপস দিবে, সেই অ্যাপসটা এক মাস দেখবেন ভালো করে। ওটা হচ্ছে আপনার থিওরি টেস্ট বা থিওরি এক্সাম বা সিগন্যাল টেস্ট, কম্পিউটার টেস্ট, যে যাই বলে। তো ওটা আপনি ফার্স্ট করলে তারপর আপনার রোডের ট্রেনিং আসবে। ট্রেনিং নিয়ে অনেকগুলো ভিডিও আমার ইউটিউবে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, আমার এই ডিসক্রিপশন বক্সে আমার আছে, এই ফেসবুক লিঙ্ক আছে, এমনকি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। আমি শুধু আপনাদের জন্যই এই হোয়াটসঅ্যাপ গ্রুপ আর এই পেজ আমি ওপেন করছি। আপনারা চাইলে ওখানে জয়েন্ট হয়ে আমাকে মেসেজ করতে পারেন যদি কোনো কিছু জানার থাকে আপনাদের।